নমস্কার পতাকার পাঁচ রঙ কবি সুকান্ত আচার্য বলো তো দেখি পতাকার মধ্যে কয়টি রঙ আছে শিক্ষক এসে সুধারেন হেসে দ্বিতীয় শ্রেণীর কাছে একসাথে মিলে সব ছেলে বলে চিৎকার করে জোরে তিনটি বর্ণ রয়েছে রাঙানো জাতীয় পতাকা জুড়ে শ্রেণীর পিছনে বেঞ্চের কোণে শিশু ছিল এক বসে পতাকার মাঝে পাঁচ রং আছে বলল ভাসে। কথা তার শুনে বাকি শিশুগণে হেসে খায় লুতপুতি শিক্ষক রেগে বলেন বোঝা কি করে পাঁচটি মাথা নিচু করে ভয়ার্থ সরে সরল শিশুটি বলে ওপরে গেরুয়া মাঝখানে সাদা সবুজ আছে তার তলে আর আছে আঁকা গোলাকার চাকা নীল রঙ আছে এতে শিক্ষক বলে এটিকে ধরলে তবুও হচ্ছে চারটে অবশ্য শুধু বললে তখন রঙ আছে আর এক লাল লাল ছোপ দেখা যায় ওই পতাকার মাঝে বাবাকে যখন আনলে ওরা নিয়ে ধাক্কা করে জড়ানো রয়েছে দেহ তার পতাকা আর ফুলে রক্তের দাগে ছিল লাল ছোপ এই পতাকার মাঝে এ নিয়ে হলো মুঠ পাঁচটি এবার তো ঠিক আছে সরস্বতীর জবাবখানে কাঁপিয়ে দিল বুক অসু এলো নয়ন হয়ে শুকনো হলো মুখ আজও যারা দেশের জন্য করছে বলিদান স্বাধীনতার শহীদ সম তাদের আমর প্রাণ হয়েছে স্বাধীন পেরিয়ে গেছে সত্তরটি বছর দেশ তো যাচ্ছে যে প্রাণ রাখছে কি তার খবর নমস্কার বলো তো দেখি পতাকার মধ্যে কয়টি রঙ আছে